নমস্কার বন্ধুরা, আমি তন্ময়। আচ্ছা, আগুনের দেয়াল শুনেছেন আপনারা? আপনাদের বাড়িতে কারো আগুনের দেওয়াল আছে? শুনতে অবাক লাগছে তো? হ্যাঁ, ঠিকই ধরেছেন, আগুনের দেয়াল। আজকে আমি কথা বলবো আগুনের দেয়াল মানে ফায়ারওয়াল নিয়ে, মানে নেটওয়ার্ক সিকিউরিটি সিস্টেম নিয়ে, যেটা আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় একটা। আমরা যখন ইন্টারনেট অ্যাক্সেস করি হ্যাকার্সদের কাছ থেকে বা যে কোনো আনওয়ান্টেড ইন্টারনেট যখন আমরা অ্যাক্সেস করি, তখন কিন্তু ফায়ারওয়াল আমাদেরকে বাধা দান করে। মানে আমি আপনাদেরকে পুরো বিষয়টি বুঝিয়ে বলছি। সাপোজ ধরুন আমাদের বাড়িতে কি থাকে, দরজা থাকে, বাড়ির বাইরে দরজার বাইরে কোলাপসেবল গেট থাকে। তো আপনি কোলাপসেবল গেটটাকে ফায়ারওয়াল মনে করতে পারেন। যদি আনওয়ান্টেড কেউ এসে আপনার বাড়ির কলিং বেল বাজায়, আপনারা কী করেন, আগে প্রথমে দরজাটা খুলি, তারপরে কোলাপসেবল গেট দিয়ে দেখি যে সে কে, তারপরে আপনারা ট্রাস্টেড হলে তবেই তাকে ভেতরে প্রবেশ করতে দেন। ঠিক নেটওয়ার্কের মধ্যেও আমাদের কম্পিউটার বা পিসি বা ল্যাপটপের সিকিউরিটি সিস্টেমের মধ্যেও কিন্তু ফায়ারওয়াল নামক বিষয়টি আছে, যেটা আনওয়ান্টেড কোনো অ্যাপ্লিকেশান বা হ্যাকার্সদের কোনো আনওয়ান্টেড অ্যাটাক এগুলো থেকে কিন্তু আমাদের অনেক সেভ করে। এবার ফায়ারওয়াল আমাদের এনেবল হয় কী করে সেটা আমি বলি। ফায়ারওয়াল হচ্ছে অটোমেটিক্যালি আমাদের উইন্ডোজের অপারেটিং সিস্টেমের সঙ্গেই দেওয়া থাকে, আর যারা আপনারা অ্যান্টিভাইরাস ইউজ করেন তাদের ক্ষেত্রেও কিন্তু অ্যান্টিভাইরাসের মধ্যেও ফায়ারওয়ালটা এনেবল করাই থাকে, ঠিক আছে। আর একটা জায়গায় ফায়ারওয়াল অনেক সময় থাকে দেখবেন, যেটা আমি অ্যান্ড্রয়েড সিস্টেমের ক্ষেত্রে বলছি, মানে মোবাইলের ক্ষেত্রে। মোবাইলের ক্ষেত্রে কী হয়, ওটাকে ঠিক ফায়ারওয়াল বলা যায় না, ওটার নাম হচ্ছে সিকিউরিটি সিস্টেম। যেটাতে আপনারা দেখবেন যখন কোনো ফার্স্ট টাইম অ্যাপস আপনারা ডাউনলোড করেন প্লে স্টোর থেকে, যখনই ওপেন করতে চাই আপনাদেরকে ডিনাই বা অ্যালাউ দুটো পারমিশান চাই, দেখেছেন তো? ওটা কিন্তু সিকিউরিটি সিস্টেম মানে ওয়ান টাইপ অফ ফায়ারওয়াল থেকেই আসে। মানে আপনি ট্রাস্টেড অ্যাপ্লিকেশান কিনা, আপনি ওকে প্রবেশ করতে দিচ্ছেন কিনা, সেই পারমিশানটা আপনার কাছ থেকে চায়। তাহলে মাথায় রাখবেন, সিকিউরিটি সিস্টেমের দিক থেকে কিন্তু ফায়ারওয়াল, অ্যান্ড্রয়েডের সিকিউরিটি সিস্টেম খুবই গুরুত্বপূর্ণ দুটি বিষয়। এটা একটা আমার ইনফরমেটিভ ছোট্ট ভিডিও ছিল, কেমন লাগলো অবশ্যই বিষয়টা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ফায়ারওয়াল সম্পর্কিত একটা স্ক্রিনশট আমি আমার ভিডিওতে দিয়ে দিচ্ছি, আপনারা দেখবেন কি করে ফায়ারওয়াল আমরা মানে ব্যবহার করি বা কী করে হ্যাকার্সরা ফায়ারওয়ালকে ইউজ করে আমাদের কম্পিউটার সিস্টেমকে অ্যাটাক করে, ঠিক আছে। চলুন তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, টাটা।